আসসালামু আলাইকুম। আমি কথা বলবো লক্ষ্য নির্ধারণ একটি ভুল সিদ্ধান্ত। আপনারা এটা নিয়ে দ্বিমত পোষণ করতে পারেন, বাট আমি এটা প্রমাণ করে দিতে পারবো লক্ষ্য নির্ধারণ কেন ভুল সিদ্ধান্ত। বিশেষ করে ছোট বাচ্চা, অপ্রাপ্ত বা টিনেজার যেভাবে আমরা বলি না কেন, তারা যখন বুঝতেই পারছে না, কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার মতো অ্যাবিলিটি তাদের হচ্ছে না, তারা প্রপারলি ম্যাচিউরড না, তখন তারা লাইফের সবচেয়ে বড় লক্ষ্য নির্ধারণ করছে তারা লাইফ লং কোন কাজটা করবে, কোন কাজ করে তাদের জীবন অতিবাহিত করবে। তো এই ক্ষেত্রে আপনি চিন্তা করেন, গত পাঁচ বছর আগে যখন আপনি চিন্তা করতেন, আপনার চিন্তাগুলো কতটা বেশি ম্যাচিউর ছিল এবং কতটা সঠিক ছিল। আপনি গত পাঁচ বছর আগের চিন্তা এখন আপনি মিলায় দেখবেন যে more than seventy five percent চিন্তা আপনার ভুল ছিল। তো সেই জায়গাটায় আপনি কি করছেন, একটা লাইফের সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন যে আপনি কোন কাজ করবেন, কিভাবে করবেন। তো এটা একটা ভুল সিদ্ধান্ত। কারণ হচ্ছে class six, seven, eight, nine, ten এই সময় বাচ্চারা তেমন কিছুই বুঝতে পারে না। তো তারা কি হবে, ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে, বিজনেসম্যান হবে, আর কি হবে। আবার সে জব মার্কেটে আসার পরে আসলে ইন্টারন্যাশনালি কোন জিনিসটার ডিমান্ড ক্রিয়েট হবে এবং কোন কাজ করে তারা সারভাইভ করতে পারবে, সেটা কিন্তু এত আগে নির্ধারণ করা সম্ভব না। সো এই জায়গাটায় কি করা যেতে পারে, আপনাদের কোশ্চেন হতে পারে। হ্যাঁ, এই জায়গাটায় যেটা করা যেতে পারে সেটা হচ্ছে যে ডে বাই ডে আপনাকে আগাইতে হবে। আপনাকে প্রাইমারি লেভেল প্রাইমারি চিন্তা করতে হবে, high school level high school চিন্তা করতে হবে, ওকে, দেন কলেজ লেভেল কলেজে এসে পড়বে, দেন ইউনিভার্সিটিতে সে চূড়ান্তভাবে যে সাবজেক্টে চান্স পাবে। অনেকেই বলে যে আমি সাবজেক্টে পেয়েছি, এটা খুব কম লোকের হয় যে সে যে সাবজেক্টে ইচ্ছা করে সেই সাবজেক্টে চান্স পায়। বাট আমাদের Bangladesh এর স্ট্রাকচার অনুযায়ী আপনি আপনার কোন সাবজেক্টে গ্র্যাজুয়েশন করবেন মোস্ট অফ the ক্ষেত্রে এটা ডিসাইড করা যায় না। সো যেই সাবজেক্ট পাবে সেই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে এবং সেই সাবজেক্ট নিয়ে তাকে কর্ম করে যেতে হবে, ব্যাপারটা এমন নয়। কারণ গ্র্যাজুয়েশন একটা বা বৃহৎ ব্যাপার, সেটা নিয়ে আপনি পড়াশোনা শেষ করে আপনি যে কোনো সেক্টর যে কোনো কাজ করতে পারেন। হ্যাঁ, বিজনেস করার জন্য বিজনেস নিয়ে পড়াশোনা করতে হবে, ইঞ্জিনিয়ারিং করার পর আপনাকে সার্ভিস টাইপের জব বা আর এন ডি টাইপের জব করে জীবন অতিবাহিত হবে, ব্যাপারটা এমন নয়। বা ডক্টরে ডক্টরি পড়াশোনা করে আপনার রুগী দেখতে হবে, ব্যাপারটা এমন নয়। আপনি সব পড়াশোনা করেই আপনি বিজনেসে কনভার্ট হতে পারেন। সো আমার মনে হয় লক্ষ্য নির্ধারণ মানে এত আগে থেকে এটা ভুল সিদ্ধান্ত। হ্যাঁ, লক্ষ্য নির্ধারণ করা যেতে পারে। আপনি ম্যাচিউর, আপনি ইয়াতে চলে আসতেন, কর্মসেক্টরে আসতেন, তখন আপনি একটা ছোটো ছোটো গোল সেট করলেন এবং সেই গোল অনুযায়ী আপনি আগাইলেন। আবার দেন পরে আপনি আরও ম্যাচিউর হলেন, আপনি আবার গোল সেট করলেন। বাট আমি নেক্সট টেন ইয়ার্স পর কী করবো, এখন সেই গোল সেট করে আমি আগাইলাম। দেখবেন যে টেন ইয়ার্স পর যেমন এখনও ফেসবুক টেসবুক বা অন্য মাধ্যমে সবাই মিলিয়ন মিলিয়ন টাকা আর্ন করছে।
বা ডলার আর্ন করছে, এটা কিভাবে সম্ভব হচ্ছে, যেটা আপনি গত দশ বছর আগে ভাবেন না, এবং আগামী পাঁচ বছর পর কী হবে সেটা আপনি এখনও প্রেডিক্ট করতে পারবেন না। আসসালামু আলাইকুম, আজকে এখানে শেষ করলাম।